সব জায়গায় জামাত ঢুকাইতেছে, সব জায়গায় জামাত ঢুকাইতেছে। এখন কি বলবো আমি, আমার কিছু বলার আছে? আপনার এখানে আমাদের যারা উকিল আছে, আপনাকে আমি তো 1000 উকিলের কথা বলতে পারি যারা মনে হয় তাদের চাইতেও যোগ্য। এখন আপনি যদি না নেন, জয়নাল আবেদিন সাহেব ভালো নিরপেক্ষ অনেকে ছিল, আমরা বিএনপির দরকার নাই, বিএনপি জামাত ছাড়া নিরপেক্ষ নিতাম, তাহলে তো আর প্রশ্ন উঠতো না। তাহলে এখন আপনি যে বলতেছেন এটা হলে আপনি একটু জামাতের পক্ষ দেখাইতেছেন, আর বলছেন যে বিএনপির বড় বড় নেতারা কথা বলে, এতে ভাই বিএনপির বড় বড় নেতারা যদি উল্টাপাল্টা কথা বলে, জনগণের বিরুদ্ধে যায়, তাহলে তো আপনাদের সুবিধা। জামাত তাহলে অল্পের মধ্যে গল্প শেষ করতে পারবে, তাদের ভোট দিবে। এত আপনাদের চিন্তা কেন, এত পরামর্শ দেন কেন? আপনার চাইতে কি তারেক রহমান ছোট? আপনার চাইতে কি ফখরুল সাহেব কম বোঝে? আপনার চাইতে কি সালাউদ্দিন সাহেব কম বোঝে? কিন্তু মহাপণ্ডিতের চাপে পড়ছি আমরা, কিন্তু মহাপণ্ডিতের চাপে পড়ছি। হেরা জ্ঞান দিতে চায়। আমি তো বিশ্বাস করি, আমি একজন জুলাই যোদ্ধা, এই 18 বছরে 3বার আয়না করে গিয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, রিমান্ডে গেছি। আমি বিশ্বাস করি এ পর্যন্ত তারেক রহমান সঠিক পথে আছে, বেগম খালেদা জিয়া সঠিক পথে আছে, মহাসচিব সঠিক পথে আছে। এখন আপনি কোথা দিয়ে কি আপনার মেয়াদ উত্তীর্ণ কিছু খাইছেন কিনা আমি জানি না। আপনি তো কোনোদিন আন্দোলন করেছেন? আমি আপনাকে শুধু 3000 বক্তব্য দেখাবো, রাজপথে দিছি 3000 বক্তব্য, আর ছবি তো অগণিত। আপনি এখন আপনি মহাপণ্ডিত হয়ে গেছেন, কোন জায়গায় থাকেন, কি করেন, আপনি হেগো হেরা ভুল বলে। আর ভাই ভুল বললে তো আপনাদের সুবিধা, সমস্যা কি? এইগুলো বললেন না, এগুলো বলাটা খুব খারাপ। কত সুন্দর, এরাই হচ্ছে চিটার, বাটপার, প্রতারক। আমি এর মধ্যে একটা বক্তব্য দিয়েছি, বিশ্বাস করেন, এর মধ্যে 4-5 জন পাইছি। একটা ছেলে বাড়ি পিরোজপুর, নাজিরপুর, তা আমার সাথে দেখা, অনেক ভালো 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 ভদ্র, কথা টথা বলতেছে। পরে আমি বললাম আপনি কি করেন? আমি বললো যে আমি একটা চাকরি করি প্রাইভেট, আর এমনি দল টল করেন? আগে বিএনপি করতাম, এখন জামাতের সাথে আছি। তাই আমি বললাম যে কি করেন ভাই, এতদিন আন্দোলন সংগ্রাম হয়েছে, এখন আপনি বিএনপি ছাড়িয়ে দিয়েছেন জামাত। ওই এতদিন আন্দোলন সংগ্রাম সব জায়গায় ছিলাম, কারণ বিএনপি শুধুমাত্র জিয়াউর রহমান ভালো, আর কোনো ভালো লোক পাইলাম না। তাই আমি বললাম ভাই আপনার বয়স কত? কয় 32 বছর। তাই আমি বললাম 32 বছর হলে তো জিয়াউর রহমানের দেখেন নাই আপনি, খালেদা জিয়ার শাসন আমলও দেখেন নাই, আপনার জন্মই হয়েছে 92-93 সালে, আপনার ন্যাংটা তখন। এখন আন্দোলন সংগ্রাম করছেন, কষ্ট কি? ওই অনেক ই। আমি বললাম তাহলে আপনার বাড়ি কই? তখন বললো পিরোজপুর, নাজিরপুর। তা আমি বললাম যে আপনি যে ওখানে আন্দোলন করেছেন কিসের সাথে, কোন দল করতেন? কয় বিএনপির সাথে। আমি বিএনপির লোকের নাম বলেন, ওখানে জেলা হলে
নুরি ভাই, শেষ পর্যায়ে একটু শেষ করতে হবে।
আচ্ছা, এখন পরবর্তীতে সে এখন ঠেকে গেছে। পরে আমি যখন পরে দেখি শিবির করে সে, এই যারা এইরকম মায়া কান্না কাইন্না আমাদেরকে ছোট করিয়া এ আবার আমাদের ভালো দেখাইতে চায়, এরা হচ্ছে চিটার, এরা হলে প্রতারক, এরা হইলে গুজবকারী, এরা হইলে একটা নতুন করে শিবিরের প্রশিক্ষণ দিয়ে জামাত দিয়ে এটা ছাড়ছে যে হেগো হইয়া বলবা যে এখন বিএনপির লোকই বাইকে যাইতেছে, তাহলে বিএনপির অবস্থান খারাপ। এটা হচ্ছে একটা। ভাই শেষ করা যাবে না, কথা বলতে হইবে। আপনি তাহলে এত প্রশ্ন নেবেন কারণ প্রশ্নের উত্তর না দিলে তো তারা আমার আবার পরে গালিগালাজ দিবে। একজনে বলে দেন না যে ডাইরেক্ট উত্তর দিতে হবে। ভাই আপনি এটা করতে পারবেন না, আপনি হলে প্রশ্নদাতা নেবেন দুইজন বা তিনজন, বলবেন তিনজনের কাছে তিনজনে প্রশ্ন করো, এটা আপনি তো নিলে হবে না, আমার সব প্রশ্নের উত্তর দিতে হবে। তা এখন ওই যে হোসেন মনির পরবর্তীতে বলেছে যে তাহলে আপনারা ফজলুর রহমানের মনোনয়ন দেন কেন? ভাই আপনি জামাতের লোক, আমি কারে মনোনয়ন দিব না দিব সেটা আপনাকে জিজ্ঞাসা করে দিব? এরপরে আপনার একই সাথে এইটার আমি উত্তর দিই। আমাদের যে আলোচক ডক্টর সাহেব বলছে যে পদ অব্যাহতি কিভাবে আপনারা মনোনয়ন দেন? আরে ভাই আমাদের তো নজরুল ইসলাম মঞ্জু বাইরে দিছি, সারা বাংলাদেশে প্রশংসা করতেছে, সেও তো পদ স্থগিত সাংগঠনিক সম্পাদক। আর আমাদের ফজলুর রহমান সাহেব পদ স্থগিত আলাদা জিনিস আর মনোনয়ন দেওয়া আলাদা জিনিস। আপনি যে লোকটা বারবার বললো যে আমার ব্যক্তিগত মতামত উকিল হিসাবে, সেইটাকে আপনারা টাইনা প্রশ্ন করেন, এই প্রশ্ন তো অহেতুক। আপনি ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে ছোট করার জন্য, গুজব ছড়াবার জন্য করতেছেন। এরপর হচ্ছে একজন ভদ্রলোক বলছে যে আপনাদের জন্য খুব কষ্ট লাগে, আপনারা যা বক্তব্য দেন এটা শোনার মতো না। আপনার কষ্ট ভাই আমি কষ্ট পাইছি, কিন্তু আপনি যে আমাদের এত ভালোবাসেন, একেবারে আবার এই কয়ে আপনি আবার মিথ্যাচার করেন, এই জন্য আমি আবার আপনার কষ্ট পাইছি। আপনি যে কথাগুলো বলেছেন একটা কথাও সঠিক না। আমাদের কোনো নেতাই অহেতুক অপ্রাসঙ্গিক কোনো বক্তব্য দেয় না এবং আওয়ামী লীগের প্রশংসা করে না। উনি বলছে শিশির মনির আওয়ামী লীগের প্রশংসা করে, একজনের নাম বলছে আর আমাদের কয়েকজনের নাম বলছে। ভাই আমরা কারো প্রশংসা করি না। ফজলুর রহমান সে আইনের কথা বলছে, তাই সে বারবার বলছে আমার ব্যক্তিগত কথা, সেটা বলতেই পারে, এটা ভিন্ন জিনিস, এটা হতেই পারে। একটা লোক কবির বলছে ফজলুর রহমান অসভ্য, এখন ফজলুর রহমান যদি বলে যে তুমি নিষিদ্ধ পল্লীতে জন্মগ্রহণ করছো, আমার মতো একজন 78 বছর বয়সে লোক তো তুমি অসভ্য বলছো, তাহলে আপনি কি বলবেন ভাই?
হ্যাঁ, সেইটা যদি ফজলুর রহমান শূন্য বলে যে ওই ছেলেটা নিষিদ্ধ পল্লীতে জন্ম, আর জন্মের ঠিক নাই, আপনি কি বলতে পারেন? 78 বছর বয়সের একজন, আর আপনি তর্ক করতে পারেন ওনার ভুল ত্রুটি, আপনি কিভাবে অসভ্যতাকে বলেন? এটা কিন্তু বলা ঠিক না। এর চাইতে অসভ্যতা করেছে ওই যারা ফজলুর রহমানের বাসায় যাইয়া যে মেয়েটা বলছে কাউয়া আর কি যেন বলছে, আপনাদের শিবিরের লোকেরা তারেক রহমানের কাউয়া বললে যা বলছে, এগুলো তো বিচ্ছিরি ভাষা।
হুম।
এখন আর একজন লোক প্রশ্ন করেছে যে বিএনপি লোকজন,
জি। আর মহিব ভাই, শেষ করতে হবে, 1.5 ঘন্টা হয়ে গেছে অলরেডি, তো সবার প্রশ্নের উত্তরে দিয়েছেন উনি।
ভাই প্লিজ এটা ভাই এটা হবে না, আমাকে এরপর ডাকবেন না। আপনি প্রশ্ন নেবেন কেন তাইলে? ওই লোকরা তো বলে যে আমার প্রশ্নের উত্তর দিলে,
প্রশ্ন যত আপনি অলরেডি জবাব সবগুলো দিয়েছেন। আপনাকে আমি এখন পর্যন্ত প্রায় সময় দিয়েছি 17 মিনিটের উপরে।
এখন লাগলে তো ভাই দিতে হবে। এরপরে আমি শুনেন, আগের বার আমি বলছি 13 মিনিট না 14 মিনিট, ওই লোকটা দিচ্ছেন কিন্তু ডক্টর সাহেবরা দিচ্ছেন 17 মিনিট দিচ্ছেন ওনারে।
14 মিনিট বলছেন। ডক্টর সাহেব 15 মিনিট বলছেন, 15 মিনিট বলছেন, 15 বলছেন, আপনি 14 মিনিট বলছেন, এখন আপনি প্রায় 17 মিনিট হয়েছে।
একবার ওনারা থামতে বলেন, একবার ওনারা থামতে বলেন। আমি তো বলতে চাই না, আমি তো ভাই 5 মিনিটে শেষ করতে চাই, কিন্তু আপনার প্রসেস খারাপ তো। এরপরে একজনে বলেছে ওই মেয়েটাকে বিএনপি খুব ছোট করছে এই 32-এ। আরে ভাই, বাংলাদেশে এ পর্যন্ত যত আওয়ামী লীগের মিছিল হয়েছে সেখানে ছাত্রদল, যুবদল, বিএনপি তাদেরকে ধাওয়া করিয়া ধইরা পুলিশে দিচ্ছে, মামলা করার লোক নাই। এই বিএনপি আলারা মামলা দিচ্ছে, জামাত বা এনসিপি বা অন্য কেউ আজ পর্যন্ত কারো আওয়ামী লীগের নামে ধরেও নাই, মামলাও করে নাই। এখন কালকে আপনি আইসেন, আইসে ওইখানে কি ধরনের কথা বলছে একটা শিক্ষিত মেয়ে, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে বিচ্ছিরি ভাষা বলেছে, সে ফাকিং করে, সে এইটা করে। আমার বাসা তো এইখানে, আমি ওখানে ছিলাম, আমি তো অবাক হই। পুলিশের এই জামা খুলে নেয়, পোশাক খুলে নেয়, একটা পুলিশের পোশাক খোলা, আপনি কি এটা কি সহজ ব্যাপার? আর আমরা প্রচার করি ভাই, প্রচার তো একজনে বলছে যে সয়লাভ হয়ে গেছে এই মামলা, এটা করছে কারা? এই বট বাহিনী শিবির করছে। এখন আপনার সবচেয়ে শেষ কথা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে 16 তারিখ 150 একটা ফাস্টফুডের দোকান থেকে খাবার নিয়ে গেছি, নিয়ে রাত্রে মাগরিবের নামাজ পড়া সবাইকে দাওয়াত দিছি, 150 লোক আসছে। আমি তোপখানা রোড প্রেস ক্লাব হাইকোর্টের সামনে মিছিল করেছি শেখ হাসিনার ফাঁসি চাইয়া। এর পরের দিন ফাঁসি হওয়ার পরে স্থায়ী কমিটির মেম্বাররা বসে তারেক রহমান সাহেব এটাকে আমরা সমর্থন এবং অভিনন্দন জানাই যে এটা ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে 5-7টা পোস্ট দিছি। এখন একজনের ব্যক্তিগত মতামত কোর্ট নিয়ে থাকতে পারে, জিজ্ঞাসা করছে সাংবাদিকরা, সে কি এখন মিথ্যা উত্তর দেবে? তার দৃষ্টিতে মনে হয়েছে যে এইটা সঠিক, অতএব এইটা। আর আমার ওই যে ডক্টর সাহেব বলছে যে 91 2000 সালে জামাতকে নিয়ে সাপোর্ট নিয়ে আপনারা ই করেছেন, অকৃতজ্ঞতা বা অন্যরকম করেন না। আরে ভাই, জামাত অকৃতজ্ঞতা করতেছে। 91 সালে তা খালেদা জিয়া বলছে যে নৌকা ঠেকাও, সারা বাংলাদেশের জামাতের প্রার্থীদের কাছে বলছি, বলছে আমাদের নির্দেশ নাই বসার, একজনও বসে নাই, বরঞ্চ আমার বাগেরহাট 4 থেকে বসাই দিয়ে আমরা কাজ কইরা আমাদের ভোট হইলে 4 গুণ। 96 সালে নির্বাচন করছে, আমরা ওনারা পাইছে 13,000, আমরা পাইছি 38,000। আর আগে 5 বছর এমপি থাকার পর, এর আগে আরো ভোট ছিল। আমাদের বীর মুক্তিযোদ্ধা নির্বাহী কমিটির মেম্বার শামসুল আলম তালুকদারকে বসাই
ভাই শেষ করেন, অলরেডি 20 মিনিট হয়ে গেছে, আপনার 20 মিনিট হয়ে গেছে, শেষ করেন।
উনি বলে এই জন্য সেই সময় 17টা পাইছে, দেখছে বিএনপি সাপোর্ট দিয়ে আনছে, 17টাই আনছি। তাইলে 96 সালে 3টা পাইলো কেন? আবার 2001 সালে আমরা দিছি, সেই জন্য আইসে আমাদের সাপোর্ট দিছে। এই জন্য কৃতজ্ঞতা স্বীকার করতে হবে তাদের। উনি বলে যে কৃতজ্ঞতা স্বীকার করেন, এটা করেন, এই বলাটাই তো অন্যায়। চোর যদি বলে যে আমি চোর না আপনি চোর, এইটা তো বরদাস্ত করা যায় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।